সকাল সকাল আমরা পৌঁছে গেছি বটতলায়, একেবারে ছত্র ছাওয়ায় শীতল জায়গায়। আর সকাল থেকে উনুনটা আমাদের ধরছিলই না, পোষণ প্রথমে এক ঘন্টা, তারপরে দুলাল দা অনেক কষ্টে আমাদের উনুনটা ধরেছে। আর হাঁড়িতে কিন্তু আমাদের গরম জল আছে। আর খোকন দাও কিছু কি একটা বলে গেছে কি দুজন, আমি কিন্তু অতটা জানি না, এখন দাদারাই খাবো।
জামাইবাবু বলিছে হাঁড়িতে ভাত চাপানোর জন্য গরম জলটা একটু বেশি করে চাপা, কি আসবে তা বলতে পারতেছি না, আসার সঙ্গে দেখতে পাবা, ওই জন্য এক হাঁড়ি জল চাপাই দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হয়, হ্যাঁ ও আচ্ছা। ও দাদা, হাতে কি ঝুলতেছে?
এ হাতে করে তো আবার কি?
কিন্তু দূর দিয়ে তো বোঝা যাইতেছে না ঠিক মতো।
আরে সাদা সাদা কালা কালা
হ্যাঁ, সাদা সাদা কালা কালা কি ঝুলতেছে?
হ্যাঁ হ্যাঁ।
হাঁস নিয়ে আইছি রে ভাই,
আরে দাদা, ও
ও হ্যাপি আজকে দান মেরে দিয়েছে।
কোলে করে নিয়ে আয়, কোলে করে নিয়ে আয়, কোলে করে নিয়ে আয়, কোলে করে নিয়ে আয়, কোলে করে নিয়ে আয়।
এ কোলে করে কোলে করে কোলে করে।
হেপি দম নাই, হেপি দম নাই, দম নাই ভাই।
আরে আরে তুই হলে তোরা কোলে করে আনতে পারতাম, এই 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 মানুষটা আমি কি কোলে কোলে আনতে পারি? তুই ক। ওরে দাদা, ও ও বন্ধুরা দেখুন, দুলাল দা কাও কেমন হয়েছে?
নে ভাই আগে ধর। ভাই একটু বসি।
দাদা রে, হাঁসের মাংস তো আমার কাছে প্রিয়, জানো তো হাঁসের মাংসটা একটু বেশি ভালো খাই।
হুম হুম হ্যাঁ
আস্তে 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 করে এই যে সামনে যত এগোবে হাঁসের সিজন আসবে, তাই না?
হুম হ্যাঁ ঠিক।
হ্যাঁ
হুম, তা আমি একটা কথা কব?
তাহলে আমি একটা বলি,
হ্যাঁ
আচ্ছা তুই পা।
হাঁসের মাংস তোমার প্রিয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর সিজন যখন আসছে তাহলে হাঁসটা আজকে তুমি রান্না করো, তোমার হাতে আজকে স্টার্ট করি।
হ্যাঁ এইটা কিন্তু ঠিক কইছিস ভাই।
क्या बात क्या বাত क्या বাত।
হ্যাঁ দুলাল দা দেখো তোমার
আজকে
স্টার্টিংটা তুমি করে দাও, তারপর তো যাইবো
প্রিয় খাবার।
তারপরে তো আসি,
সাহেব আছে,
হ্যাঁ
আর তাছাড়া অনেকদিন আমরা হাঁস খাই না।
আজকে তোমার হাতে হোক,
তাহলে আজকে স্পেশাল হাঁসের মাংস স্পেশাল লোকের হাতে রান্না হবে, সে হচ্ছে আমাদের আপনাদের সকলের প্রিয় দুলালদার হাতের।
দুলাল
ঠিক আছে?
চলুন দুলালদার হাতে।
এটার জন্য আমি অনু না না এটার জন্য যাইবো আগে কি বলবে, যাইবো অনুমতি
আমি
হ্যাঁ
একদম
গ্রান্টেড।
না না
ডান।
জামাইবাবুর হাতের তো রান্না শালাবাবু সবসময় খায়, আমরাও সবাই খাই। আজকে শালার হাতের রান্না জামাইবাবু খাবে, আর আমার দাদার হাতের রান্না আমরা সবাই মিলে খাবো, আপনারাও খুশি।
আচ্ছা আচ্ছা, এবার আমি বলি যে গুরু থেকে শিষ্য বড় হয়, অনেকদিন শুনেছি।
হ্যাঁ হ্যাঁ
তা আজকে তো আমাদের সকলেরই গুরু আর সকলেরই প্রিয়, সকলেরই বয়স্ক, সকলেই শ্রদ্ধা করি।
গুরু। হুম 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 হুম
আজ ইনার কাছে সবকিছু।
হুম
আজকে আমি যখন রান্নাই করব একটু একটু করে কানে কানে কিছু করে দেবো।
হ্যাঁ
আচ্ছা আমি
তাহলে চলো দেরি না কইরা শুরু করি, ঝটপট করে রেডি করে আসি।
আমি বাজারঘাট সব নিয়ে আইছি, আমি গোছাই দিই।
বেশ, আর এটাকে সেটিং করে দাও।
হ্যাঁ
হ্যাঁ তোর ডায়লগটা দেবো নাকি?
হ্যাঁ কি
হয়ে গেল তো ভাত। হ্যাঁ
হ্যাঁ ভাত হয়েই গেছে, গরম জলে তুমি চাল দিছো।
তো আজকে সত্যি মানে আনন্দেরও বিষয়। আর
সবচেয়ে বেশি আনন্দ কি জানো, আজকে তুমি কোয়ানে বইছো শুরুতে, আর আজকে তোমার ওখান উঠাবো না আমরা কেউ।
হ্যাঁ, আরে বাবু
কি হ্যাপি তাই তো? হ্যাঁ, আজকে আমাকে দুজনে ভালো ডিউটি দিছে না, দেশে কেটা দেখতে হবে তো।
হয়। হ্যাঁ
হ্যাঁ, আগুনে সেকে নেবো ভালো করে, আগে ছাড়াইনি।
ভাত হতেই তো কষ্ট হয়ে যাচ্ছে।
দুলাল, আমার একটু উনুন ছাড়তে হবে তো।
হ্যাঁ আসো তাই আসো, হ্যাপি তো নামাতে তো ভাই,
হ্যাপি হ্যাপি নামা ভাই, নামা।
হ্যাঁ, নামা দিতেছি তো। ওরে বাবারে,
গরম কি
গুলো।
দাদা, ও
জোরে দেবো?
হ্যাঁ দাও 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 দাও।
দুলাল দা, আমার মাল রেডি, আমি একটা স্টার্ট করলাম।
হ্যাঁ আচ্ছা যাই যাই যাই।
কি গরম রে,
আজকে আমার দুলাল দা হাঁসের মাংস রান্না করবে, সুন্দর করে মিহি করে একদম বলেছে, বলছে ভাইটি আজকে মশলাটা জবরদস্ত করে বাটতে হবে। আমার ঠিক আছে দাদা, জবরদস্ত করে বেটে দেবো। এই সব কাটাকাটি হয়ে গেছে, আদা রসুন বাটা এটা, আর এখানে দেবো জিরে আর শুকনো লঙ্কা বাটবো।
যে লাগবে কাঠ।
আর জামাইবাবু পেঁপে এনেছে, পেঁপেটা উপরে সবুজ ছিল কিন্তু পাকা, কিছু করার নেই, এই পাকা পেঁপেটাই আপাতত দেওয়া হবে। বড় সাইজের পেঁপেটা এনেছিল, অর্ধেক আমরা খেয়ে ফেলেছি কাঁচা, আর অর্ধেক দেবো।
ভালোই তেল হয়েছে, নতুন হাঁস তো একেবারে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। সুন্দর করে কাটে দি।
আজকে টিপসটা বেশ মন দিয়ে দেখবো আমরা।
হ্যাঁ, আর শিখবো।
আমার দাদা রান্না করছে না, আজকে শেখার ব্যাপার আছে, আপনারা কিন্তু সরে যাবেন না, স্কিপ করে যেন না যান, একদম পুরোটা দেখতে হবে।
এরা এরা আর কি বেশি রকম আমাকে। শোন ভাই, এত ফাঁপাচ্ছিস, খেতে পারবি না রে, খেতে পারবি না না আমি বলে দিলাম আজকে রান্না খেতে পারবি না।
না না, ভাব পাচ্ছি না, তুমি বড় ভাই। না না, ভালো হবে, ভালো হবে, ভালো হবে।
দেখে
তোমার হাতে রান্না সর্বদাই ভালো হয়।
দেখছেন কি বলছে, মানে ভালো রান্না করবে তো,
হ্যাঁ
না, যে
আর দাদা তো ভালো রান্না করে, এর জন্য কথাটা বলছে।
হ্যাঁ
আপনারা জানেন নিজের প্রশংসা নিজে কর করতে নেই, অপোজিট বলবে তবেই না।
হ্যাঁ।
একটা জিনিস সবসময় মাথায় রাখবি, যেদিন তুই মনে করবি ভালো করে রান্না করব সেদিন সব থেকে বেশি খারাপ হবে।
হুম,
আর যেদিন দেখবি নিজের মতন রান্না করছিস, দেখবি ফাটাফাটি হয়েছে।
ঠিক আছে।
তো তুমি তো এখন তো নিজের মনের মতো রান্না করতেছো না অন্যের মতো রান্না করতেছো?
নিজের মতন না, আজ যে আমাকে যে ফুলাচ্ছ তোমরা।
এ ভাই এ ভাই ওকে কথা বাদ দে, আমার কথা শুনবি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই রাঁধতে বসিস তো? হ্যাঁ, তোর মতন করে তুই রাঁধ, কারোর কথা শুনবি না। কানে এদের দিয়ে তালা দে আর এদের দিয়ে তালা দে।
চাপানো হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। যাবো এই হাঁসটায় তেল হয়েছে?
তেল না ভাই, সেরকম একটা হয় না।
হ্যাঁ, তাহলে একটু বেশি দেবো।
ব্যাস ব্যাস ব্যাস,
বুঝলি দাদা, এই পাড়া যাই না যাবে, তুই আজকে হাঁসের মাংস রান্না করতেছিস।
হ্যাঁ, জানা যাবে না।
হুম,
তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা, পেঁয়াজ। পেঁয়াজ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা আর রসুন বাটা, শুকনো লঙ্কা আর গোটা জিরে বাটা, তার সঙ্গে কাঁচা লঙ্কা কটাও দিয়ে দিই। পরিমাণ মতন হলুদ আর লবণ। এবারে দিয়ে দেবো মাংস, আলু দিয়ে দিই একসাথে।
সব দিয়ে দেয় দিয়ে কষাতে থাক।
হ্যাঁ,
হ্যাপিদা আলু দিয়ে দিল তো।
হ্যাঁ, আর সর্বনাশ করছে রে।
আমি বলছিলাম কি এই পেঁপেটা কাঁচা হলেই ভালো হতো না।
আচ্ছা,
হুম,
ভালো হবে না।
দেখো জল পর্যন্ত লাল হয়ে গেছে, তার মানে কত পেঁপে পাকা। পাখি পাকা পেঁপে খায়।
তাই
আবার কও।
ঘন ঘন বলতো প্রসেন, তুই বল।
আর না না, তুমি কও, তুমি কও, তুমি।
পাখি পাপিতা পেঁপে খায়।
না না না,
কি পাখি না,
পাখি
ওই দা, ওই আলু হয়ে গেছে।
আরে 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 বলি,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা।
পাখি পাপ্পা পাখি খায়।
না পাপা না, পাকা পাখি।
পাকা
পাপা পাপা বললো যাইবো
তুমি বলো পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, ও হবে না ভাই।
হ্যাঁ
বলতো কাঁচা কাপ পাকা কাপ কাঁচা কাপ পাকা কাপ বলতো।
কাঁচা কাপ পাকা কাপ কাঁচা কাপ পাকা কাপ। যার অভ্যাস নেই সে বলতে পারবে না।
আমি তাও তিন চারবার পারি, তারপরে আর পারি না।
বলো তো বাবলা গাছে বগা ঝুলে,
বাবলা গাছে
বাবলা গাছে বগা ঝোলে, বাবলা গাছে।
লাস্টে বলবে যে বাবলা গাছে বাবা ঝুলে।
বাবা দিলে।
মাংস সবে কষানো শুরু হয়েছে, খালি আলু উঠেছে।
সুন্দরভাবে আরো কষাবো।
তুমি এদিকে মাংস কষাতে থাও, আমি আর পোষেন ভাই দুজন মিলে যাই, একটা ভালো জিনিস নিয়ে আসি।
হ্যাঁ দাদা, হ্যাঁ
ভালো জিনিস বলতে পদ্ম পাতায় আজকে খাওয়ার
বেশ তাড়াতাড়ি
হ্যাঁ পদ্ম পাতা, হ্যাঁ
চিন্তা ভাবনা করেছি, যদি পাই ভালো তা নিয়ে আসবো, আর যদি না পাই তাহলে আনবো না।
খালাই তো আমরা প্রতিদিন খাই, তাই না?
যাও।
হ্যাঁ পদ্ম পাতা।
চলুন দেখে আসি ভালো পাই কি খারাপ পাই। চলো
আমার কিন্তু বেশি সময় লাগবে না, কষানো প্রায় হয়ে গেছে আমার।
দাদা, কষানো হয়ে গেছে, ঠিক আছে, দু এক পিস করে শেষ করে দিও না আমার।
এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার পুকুরের টাটকা তাজা ফুল।
কে তুলেছে ফুলগুলো?
অ্যাকচুয়ালি ফুল কেউ তুলে রেখেছিল, নিয়ে যাচ্ছিল, নিয়ে দুটো ফুল এখানে পড়েছিল, তো দেখে খুব ভালো লাগলো। দেখুন কি সুন্দর লাগছে।
এই ফোটা ফুলগুলো নিয়ে যায় না, এমনি কড়িটা নিয়ে যায় বিক্রি করার জন্য, নিয়ে যায় কড়িগুলো।
হ্যাঁ বিক্রি করার জন্য।
এগুলো ফোটা ফুল বলে এখানে রেখে দিয়ে গেছে।
ওই দেখো ওইখানে অনেক কটা পদ্ম পাতা, বেশি জল নেই। আমারে নাম তো কইতেছে ওই জায়গায় আমি সাঁতার জানি না, ওখানে কত গভীর জল, পদ্ম পুকুরে এমনি বড় বড় সাপ থাকে, ডেঞ্জার জায়গা।
হুম,
কিচ্ছু হবে না ওইটুকুতে।
আর আমারে নামানোর চেষ্টা কর, তুই সাঁতার জানিস এত।
এটা কাটো, এটা এই পাতাটা দারুণ, এটা ফার্স্ট ক্লাস না, এটা এটা দারুণ, একদম ফ্রেশ পাতা, ফ্রেশ পাতা এটা।
এই যে
এটা
এটাও ফ্রেশ পাতা।
এটা ভালো।
এইটা অ্যাকচুয়ালি এই যে যে পরিস্থিতি পাতাটা আছে, এটা দোকানে মুড়ি ঘুগনি এইভাবে নিয়ে করে খাওয়া যাবে, তাই না?
তাহলে এটা মুড়ি খাওয়া হবে। হুম,
হ্যাঁ আর তো পাচ্ছি না।
গোটা ইয়েটা চক্কর মেরে দেবো, চলো।
হ্যাঁ ওই জায়গায় নামবো কি?
পুকুরটা
হ্যাঁ চল দেখি, চল।
নামলে তো ভালো হতো,
না হ্যাঁ
ছিল না কেন? ও লাভলি স্যার। হুম, হেবি না? তাই তোমার নামতেই তো হলো না।
কটা হলো? কটা হয়েছে?
পাঁচটা।
যাক আমার নামটা হলো না। ভাই এত ধুইতেছি কিন্তু জল বেচতেছে না তো। হ্যাঁ
মাঝে দিয়ে না, ছিঁড়ে যাবে।
হয়েছে বলেই তো আমি জলটা ভাই পরিমাণ মতন দিয়ে দিয়েছি।
কই পাতা কই?
ওই যে পাতা জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, এই যে এটা তোমার জন্য,
হ্যাঁ আচ্ছা বেশ, এটা নয় আমার জন্য হলো, এইটা কার জন্য?
ওইটা এটা এটা ওই দুলালের জন্য ওটা।
এটা কি হবে?
এইটা তোমার জন্য, এই যে এইটা,
বেশ, তা ওটাও কি হবে?
এটা দিয়ে মুড়ি খাবা,
হ্যাঁ
প্রসাদ প্রসাদ খাবা, প্রসাদ
মুড়ি
মুড়ি খাবা?
হয়।
আরে দাদা এই গোড়াটা কাটিয়ে দেওয়া নিয়ে হাতে করে খাওয়া। শোনো সব সময় তো আসল একটা কি পাতা, তাবু পত্র পাতা।
এরা এরা কি পাতা কয় জানিস? তাবু পদ্ম পাতা, পদ্ম পাতা তাবু মানে
তাবু বুঝিস?
আচ্ছা তাবু, তাবু মানে ওইটা ওই ওরকম
এই যে এই যে এই যে এই যে, তা এতে ভাত খাবি কেমন ভাই?
না। আমি কি ভাবছি কও তো,
এই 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 তো এ তো বসবেই না তো এতে ভাত
এ তো বসবে না তো,
যাইবো আমার আমার
খাবি কেমন ভাই? তো আরে থালা পাতা।
আমি তো আমি তো বৈশাখ খাওয়ার জন্য আনি নাই যে বৈশা বৈশাখ খাবা।
হ্যাঁ
সকল সময় তো তুমি বৈশা বৈশাখ খাও, আজকে
কেন পদ্ম পাতায় মানুষ দাঁড়ায় খায়?
ও এই দেখো, এই দেখো,
আজকে দাঁড়ায় দাঁড়ায় খাবা।
হ্যাঁ
এর উপরে দেবা, নিয়ে তারপরে খাবা।
হ্যাঁ হ্যাঁ, বুঝলা?
যাইবো।
লম্বা হয়ে গেছে সেই পাতা,
হ্যাঁ,
হ্যাঁ
জলের সাথে শুয়ে রয়েছে সে পাতা না
হ্যাঁ
জলে নামবো কেন ভাই?
তাহলে কিন্তু আর হলো না।
দাদা, এইভাবে খাতে হবে,
হ্যাঁ হয়, হবে হবে।
এই জন্য কয় বুদ্ধি থাকলে ঘর জামাই থাকে।
ঠিক আছে? ধরো ধরো, এরকম ভাবে করো,
দেখলা তো বুদ্ধি বেড়ায় গেল, কি কন কাজে লাগলো কি না?
ধরো।
তাহলে হ্যাপিদা তুমি ঘর জামাই থাকো, তোমার যে বুদ্ধি নাই।
আরে দাদা বুদ্ধি আমি তো নিয়ে আইছি, একটা ব্যবস্থা নিশ্চয়ই বেরোয় যাবে, আমি তো জানি ওই না।
হ্যাঁ ঠিক কথা কইছে।
না আমার একটু বুদ্ধি কম আছে না, না আমরা কথা পাই তাই না,
আমারও নাই, আমরা ঘর জামাই থাই। তাই তাই যাইবো ঘর জামাই থাকে
আমি সেইটা কইতেছি না।
তো কই লাগা না তুমি?
আমি আমার কওয়ার উপলক্ষ হচ্ছে আমি তো আমরা তো আইনে দিছি, এবার একটা না একটা ব্যবস্থা ইনি করে দেবে, সেই বুদ্ধিটা ওনার আছে।
হয় আমরা ঘর জামাই থাকি, তার
শোন ভাই,
হ্যাঁ
জন্য আমাদের বুদ্ধি নাই।
শোন ভাই, একটা কথা বলি।
হ্যাঁ
আমার বন্ধু বান্ধব যখন বিয়ে করলো না সবাই, তখন আমার বাবা আমাকে নিয়ে একটা মেয়ে দেখতে, মেয়ে দেখতে নিয়ে গিয়ে এখন সবাই আমরা বসেছি, আর ওই মেয়ে পক্ষেরও সবাই বসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বসার পরে ভাই মেয়ে আইছে, মেয়ে এসে বসেছে। মেয়ে এসে বসার পরে মেয়ে এখানে বসে আমারে দেখেই বলছে, এ ছেলে দেখে আমার পছন্দ হয় না।
হ্যাঁ হয় না,
এখন আমার বাবা কয়, আমার বাবা বলে যে মা তোমারে কি কব, ওই ছেলে দিয়ে আমারও পছন্দ হয় না, জন্ম দিছি বলে ফেলতে পারতেছি না।
হ্যাঁ হয়।
বুঝলি তো ভাই, এই যে কথা, বুঝলি
ওই জন্যে যাইতে ফেলাইছিস ভাই, আমার আর কি ফেলতেও পারতেছি না।
বুঝলি ভাই?
এই রান্নার অপেক্ষায় আছি। পদ্ম পাতা তুলে আনলাম, অনেক দূর হেঁটে হেঁটে আইলাম, খিদে পেয়ে গেছে। দাদারে কইতেছি একটু তাড়াতাড়ি রান্না বান্না করো, বেলা তো বয়ে গেল, কখন যে নামবে কখন যে খাতি পারবো না ভগবান জানে।
ভালো খেতে হলে একটু সবুর করতে হয়।
শোনো দাদা, বিয়ে বাড়িতে যখন রান্না বান্না করেন, অনেক রান্না করেন, দেখবে অনেকজন খাই বলে নুন কম হয়েছে, কেউ বেশি হয়েছে, তাই তো?
হ্যাঁ হুম,
আমি তাই ভাবতাম যে এত এত রান্না কিভাবে অ্যাডজাস্ট করে ঠিকভাবে নুনটা দেয়, ভাবতাম। পরে যে এভাবে টেস্ট করে জানা যায় সেটা জানতাম না।
হ্যাঁ ইয়ারই যোগ, ইয়ার না যোগ, জোকিং।
জোকিং মামা মিয়া জোকিং।
বেশি ঝোলও না, বেশি গাঢ়ও না, দারুণ হয়ে গেছে। যাইবো, নামাবো।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
বাস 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 বাস।
দাদা একটু জলদি। পেঁপে দেবো একটা।
পেঁপে দাও,
পেঁপে, বাবা পেঁপে তো মাস্ট।
ওই পেঁপে কোনটা? পেঁপে তো খুঁজে পাইতেছি না।
পেঁপে মিশে গেছে।
পেঁপে নাই, পাকা পেঁপে পাখিতে খাই ফেলাইছে।
পাকা পেঁপে না ভাই,
হয়
পাকা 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 পাপ, দাঁড়া পরে বলতেছি। ব্যাস
অনেকদিন পর আমাকে প্রদীপ ভাই আইছে।
কিরে, রান্না কেমন হয়েছে আমাদের এখানে?
রান্না ভালো হয়েছে।
আমাদের ফ্যামিলিতে ঠিক আছে তো?
আজকে সকালেই আমার হাঁস নিয়ে এসেছিল, আমি সকালে হাফিজাকে বলেছি যে আজকে ভালো করে রান্না করো, আমি কিন্তু যাবো খেতে।
হুম হুম তাহলে ভিডিওটা জমিয়ে একদম রেডি করে দেবে, ঠিক আছে হ্যাপিদা?
অনেকদিন পর এলাম আজকে খেতে, দারুণ হয়েছে। অবশ্যই অবশ্যই।
হুম
তাহলে আমাদের ঘর জামাইয়ের পদ্ম পাতা
হয়
হেবি তো হয়েছে, পাঁচ দিন ঘর জামাই থাকে আসলো, বেড়ায় আসলো না পাঁচ দিন শ্বশুর বাড়ি, ছ দিন।
ছ দিন ছ দিন।
তাহলে ছয় দিন ঘর জমাইছিলি?
দারুণ হয়েছে দাদা, দারুণ রান্না করেছে,
হ্যাঁ
হয় সত্যি অসাধারণ হয়েছে।
ঝোলটা যা হয়েছে না।
অল্প অল্প ব্যাস।
নেক্সট টাইম যদি গিন্নি তোমার গিন্নি যদি কয় রাঁধতে, তাহলে একবার যাইও। তাহলে তোমার হাতের রান্না যদি একবার খায়, খাইয়া খাবে আহারে, আমি বারবার এনারাই চাই রান্না করে, বুঝলা? খুব সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর।
আমার আমার কাছে এখনো আসে নাই, আমিও কবা নেই কি রান্না করছে।
হুম তাই তুই কই এলাও।
হ্যাঁ, ছোটবেলার থেকেই ঠিক আছে রান্নার দিকে ওর ঝুঁকি কেমন, তখনকার সময়ে মানে দোকান ছিল তো, সেই রান্নার হাত কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞতা দুলালের আছে।
হুম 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 হুম
কাজের ভিতর দিয়ে আমাকে উনুনের দ্বারা আসতে পারে না।
হুম
ঘটনা বলি, ছোটবেলার ঘটনা বলি।
হুম
আমার এই হাতে সকালে পনেরো কেজি আটার রুটি আমি বেলেছি এই এক হাতেই,
হুম বাবারে
হুম,
বিকেলে দশ কেজি আটার রুটি আমি বেলেছি এই এক হাতে, পঁচিশ কেজি আটার রুটি আমার এই এক হাতে বেলা।
বাবারে, এভরিডে।
আর সকালবেলায় তরকারি রুটি, বিকেলবেলায় মাংস রুটি, আর বিকেলের মাংসটা আমি রান্না করতাম।
বিকালবেলা মাংস রুটি। হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমরা জানো আজকে হান্ডি ফোড় দিয়া।
তাহলে তার হাতের রান্না ভালো না হয়ে পারে।
হ্যাঁ,
গ্রেভিটা খুব সুন্দর হয়েছে,
ভাত সেদ্ধ হয়েছে।
ভাতটা একটু শক্ত শক্ত। আর তুই যে কইলি ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে দাদা।
মাংসের ভাত একটু দাঁতও লাগে।
ও
কে রান্না করেছে শুনলে তো?
মামা, মামার হাতে মনে হয় আমি আজকে প্রথম খাচ্ছি মনে হয়।
হুম প্রথম হাঁসের মাংস মনে হচ্ছে প্রথম।
হাঁসের মাংস মনে হয় প্রথম খাই, আগে খাই না।
এরকম রান্না না হলে কি ভালো লাগে দাদা? এই যে খাবার কদিন পর খেলাম আবার।
ভাত নেবে যে বলতেছে,
হ্যাঁ, বাদ দিয়ে
নেবো ভাই। হুম, আবার খেয়ে ভালো লেগেছে?
না
একদম সুপার।
তা আসছে বছর
আবার হবে
না না দাদা না, ভুল আসছে বছর না।
তাহলে তাহলে
কালকে।
কালকে
আগামী পর্বে
মাঝে মাঝে
মাঝে মাঝে হতেই থাকবে।
মাঝে মাঝে। আচ্ছা বেশ, মাঝে মাঝে হতেই থাকবে। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কিছু নিয়ে। ততক্ষণে টাটা।
টাটা।